আসসালামু আলাইকুম, B D village fishing two point zero YouTube চ্যানেলে স্বাগতম। শ্যামসাগর দিঘিতে ফরিদুল ভাইয়ের এক দুই কাটাতে আপনার বড় একটা কাতল হিট হয়েছে, সেই ভিডিওটি আপনা আপনাদেরকে দেখাচ্ছি। মাছটা অনেকক্ষণ ধরে খেলানো হচ্ছে এবং একত্রিশ নম্বর ঘাটে হিট হয়েছে। সেই মাছটা আপনার অনেক কয়টা ঘাট পার হয়ে গিয়ে একটা ফ্রি প্লেস, এখানেই মাছটা তোলা হচ্ছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিও দেখেন বা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। খুব অভিজ্ঞ শিকারী এই ফরিদুল ভাই, ফরিদ ভাই, এই ইনি মানে এক দুই কাটা খুব অভিজ্ঞ শিকারী। আসলে এনাদের এনার সাতকার লোকজনই বলতেছিল। তো পুঠিয়া শ্যামসাগর দিঘিতে এই হিটটা হয়েছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। এই শ্যামসাগর দিঘিতে মানে দ্বিতীয় রাউন্ডের খেলায় আমাদের একটা ঘাট ছিল, যেটা আমাদের উনচল্লিশ নম্বর ঘাট ছিল। তো আমরাও মাশাআল্লাহ ভালো হিট হয়েছিল, কিন্তু আসলে আশানুরূপ কোনো ফলাফল পাই নাই। হ্যাঁ, একটা বড় ব্লাড কাপ পেয়েছি, যেটা আপনার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর এছাড়াও কিছু কিছু লোকজন বড় মাছ পেয়েছে, পায় নাই তা না, বারো কেজি ওজনের রুই মাছ পেয়েছে, আবার আপনার পাঁচ কেজি সাইজের কাতলও পেয়েছে, পাঁচ কেজি ছয় কেজি সাইজের কাতল পেয়েছে। আবার আপনার এই যে যে মাছটা তোলা হলো, এই মাছটার সাইজ প্রায় পাঁচ কেজি সাড়ে চার কেজি এরকম হবে। তো আসলে খেলাতে খুব একটা ভালো ফলাফল হয় নাই, মাছে কম খাচ্ছিল অতিরিক্ত গরমের কারণে। হ্যাঁ, অনেকে শিকারীরা আসলে আপনার অনেক মানে টায়ার্ড হয়ে গিয়েছিল। তো মাছটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, খুব ভালো সাইজ। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আর ভিডিওটি যারা দেখতেছেন তারা কে কোথায় থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন, আর পাশে থাকবেন সব সময়। আর মাছ শিকার সংক্রান্ত সকল ভিডিও আমার চ্যানেলে পাবেন। আর আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
মাছ শিকারি খুব খুশি হয়েছে।